Class 9 এর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে তোমাদের এই কষে দেখি 14 এখানকার এই 1 নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা এখন খুবই সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটা একটু ভালোভাবে পড়ি। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে, প্রীতম ABCD একটি চতুর্ভুজ অঙ্কন করেছে যার AB সমান 5 সেমি, BC সমান হচ্ছে 6 সেমি, CD হচ্ছে 4 সেমি, DA হচ্ছে 3 সেমি এবং কোণ ABC 60 degree. আমি এই চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করি। ঠিক আছে, আমাদের এখানে প্রথমে একটি চতুর্ভুজ অঙ্কন করতে বলা হয়েছে, তারপর সেই চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করতে বলা হয়েছে। চতুর্ভুজের পরিমাপগুলি দেওয়া রয়েছে। তো আমরা খুবই সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব, তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নে দেওয়া চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য স্কেল দ্বারা মেপে নেব। ঠিক আছে, দেখো প্রথম পরিমাপটি দেওয়া রয়েছে 5 সেমি। এই শূন্যের বড় দাগ, এখান থেকে হিসেব শুরু হবে। এই 5-এর বড় দাগ এই পর্যন্ত, এই দুই বিন্দু যুক্ত। দ্বিতীয় পরিমাপটি দেওয়া রয়েছে 6 সেমি, একইভাবে এই 0, এই 6, দুই বিন্দু যুক্ত। তৃতীয় পরিমাপটি দেওয়া রয়েছে 4 সেমি, এই 0, এই 4, দুই বিন্দু যুক্ত। চতুর্থ বাহুর দৈর্ঘ্য দেওয়া রয়েছে 3 সেমি, এই 3। প্রথমটি হচ্ছে AB 5 semi, দ্বিতীয়টি হচ্ছে BC 6 semi, তৃতীয়টি হচ্ছে CD 4 semi, চতুর্থটি হচ্ছে DA 3 semi. এখন আমরা এই খাতার পেজের মাঝে এখানে আমরা একটি রশ্মি নেব। ঠিক আছে, তো রশ্মিটি আমরা বড় করে নেই, এই প্রায় আমরা 12 সেমির মতো নিলাম। বাঁদিকে বিন্দু করি, এখানে আমরা নাম দেব বি, ডান দিকে রশ্মির চিহ্ন বিন্দু করে নাম দেই এক্স। প্রশ্নে আমাদের এই বি বিন্দুতে 60 ডিগ্রি একটি কোণ অঙ্কন করতে বলা হয়েছে। তো আমরা পেন্সিল কম্পাস দ্বারা এই বি বিন্দুতে 60 ডিগ্রি কোণটি অঙ্কন করব। দেখো, এই যে পেন্সিল কম্পাস দ্বারা যে কোনো একটি পরিমাপ এভাবে চিকন করে নিতে হয়, নিয়ে এই বি বিন্দুতে বসাবো।
বসিয়ে একটি যে বৃত্তচাপ কেটে নেব বা অর্ধাকার বৃত্তচাপ কেটে নেব। এরপর এই পরিমাপটি আমরা যে পরিমাপটি দিয়ে এই বৃত্তচাপটি কাটলাম এই পরিমাপটি এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ কেটে নেব। এই এখন আমরা স্কেল দ্বারা এই বি বিন্দু আর এই বিন্দু, এই দুটি বিন্দু যুক্ত করে এদিকে আমরা আরেকটি রশ্মি অঙ্কন করব। রশ্মিটি আমরা একটু বড় করেই নেই, এই আমরা প্রায় 6 সেমির মতো নিলাম, ঠিক আছে। এখন আমরা পেন্সিল কম্পাস দ্বারা প্রথমে এই এবি 5 সেমির দৈর্ঘ্যের পরিমাপ নেব, এই যে এভাবে, ঠিক আছে। নিয়ে এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে এই রশ্মির উপরে বৃত্তচাপ কেটে নেব। এই এখানে বিন্দু নাম দিই আমরা এখানে এ, এই যে এবি 5 সেমি প্রশ্নে বলে দেওয়া রয়েছে, ঠিক আছে। থেকে রশ্মির চিহ্ন দেই, বিন্দু, এখানে ওয়াই নাম দেই। এরপর আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই বিসির পরিমাপ নেব। দেখো এই যে এভাবে 6 সেমি নিয়ে বি বিন্দুতে বসিয়ে এই এক্স রশ্মির ডান দিকে বৃত্তচাপ, এই বিন্দুর নাম দিই আমরা সি। এরপর আমরা পেন্সিল কম্পাস দ্বারা এই সিডির পরিমাপ নেব 4 সেমি, ঠিক আছে। দেখো এই যে এভাবে নিয়ে এই সি বিন্দুতে বসিয়ে আমরা উপরে একটি বৃত্তচাপ কেটে নেব, এই যে এভাবে। এরপর এই ডিএ 3 সেমি দৈর্ঘ্যের পরিমাপ নেব আমরা পেন্সিল কম্পাস দিয়ে, এই নিয়ে এই এ বিন্দুতে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ কাটবো, ঠিক আছে। আমরা এই যে সিডির পরিমাপ নিয়ে এখান থেকে এদিকে কেটেছি, এরপর এই ডিএ 3 সেমির পরিমাপ নিয়ে এখান থেকে এখানে কেটেছি। এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দুর নাম দিই আমরা ডি। এখন আমরা স্কেল দ্বারা এই সিডি প্রথমে যুক্ত করি, এই একইভাবে এডিও যুক্ত করতে হবে, এই। এরপর আমরা এই ABCD চতুর্ভুজের আমরা কর্ণ এসি যুক্ত করে দেব, ঠিক আছে। দেখো এ আর সি, এই। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে ABCD চতুর্ভুজটি অঙ্কন করে এই চতুর্ভুজের এসি কর্ণটি আমরা অঙ্কন করে দিয়েছি, ঠিক আছে। এখন আমরা এই এসি কর্ণের সমান্তরাল এখানে এই ডি বিন্দু থেকে এখানে একটি সরলরেখা অঙ্কন করব, ঠিক আছে। তো দেখো তার জন্য আমরা এই এসি দৈর্ঘ্যের পরিমাপ নেব, এই যে এভাবে, ঠিক আছে। নিয়ে এই ডি বিন্দুতে বসাবো, বসিয়ে এখানে আমরা একটি বৃত্তচাপ কেটে নেব, এই যে এভাবে, ঠিক আছে। আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই এসির পরিমাপ নিলাম, নিয়ে ডি বিন্দু থেকে এখানে একটি বৃত্তচাপ কাটলাম। আমরা এই এসি কর্ণের সমান্তরাল এখানে ডি বিন্দু থেকে আর একটি সরলরেখা অঙ্কন করব তার জন্য, ঠিক আছে। এখন আমরা এই এডির পরিমাপ নেব, এই যে এভাবে নিয়ে এই সি বিন্দুতে বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ, এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো। আমরা এদিকে আরেকটি রশ্মি অঙ্কন করব, এই ডি বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত এই রশ্মির চিহ্ন, এখানে আমরা নাম দিই জেড, এই যে এই বিন্দুর নাম দিই আমরা পি, আর এই যে এই বিন্দুর নাম দিই আমরা ই। এই যে এক্স রশ্মিটিকে এই যে জেড রশ্মিটি এই যে এখানে ছেদ করেছে, ঠিক আছে, এই বিন্দুর নাম দিয়েছি আমরা এখানে ই। এখন আমরা স্কেল দ্বারা এই এ আর ই যুক্ত করে দেব। এই তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমাদের ABCD চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট আমাদের ত্রিভুজ অঙ্কন করতে বলা হয়েছে। আমরা এই ABE এই যে এই ত্রিভুজটি অঙ্কন করলাম, ঠিক আছে। এই ABCD চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ হচ্ছে এই A B R E, A B R E, ঠিক আছে। তো এই চিত্রটি অঙ্কন করার পর আমরা এই চিত্রটির নিচে একটি লাইন সাজিয়ে লিখব। আমরা এখানে এই বাহুগুলি লিখে দিতে পারি। BC হচ্ছে 6 সেমি, এই এবি হচ্ছে 5 সেমি, এটি হচ্ছে 60 ডিগ্রি, এডি হচ্ছে 3 সেমি, সিডি হচ্ছে 4 সেমি। আমরা এখানে একটি লাইন সাজিয়ে লিখব। সুতরাং ABCD চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ ABE অঙ্কন করা হলো। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা এই জ্যামিতিক চিত্রটি বা সম্পাদ্যটি অঙ্কন করার পদ্ধতিটি ভালোভাবে বুঝতে পেরেছ। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।